মিঠু ভাই, আজকে একটা অফার দিব বৃদ্ধ বাবা মাদের জন্য, যারা প্রবাসে আছে, বাবা মার সেবা করতে পারতেছে না, তাদের জন্য ভাই আজকে একটা ধামাকা অফার দিব ইনশাল্লাহ। অল্প টাকায় all body massager
All body massager কি কি থাকবে ভাই?
ভাই, বেড ম্যাসেজার, একটা ডাবল হেড, একটা ফুট ম্যাসেজ, একটা গান ম্যাসেজ, একটা কোমর ব্যথা বা পেট কমানোর জন্য মেশিন, তারপরে থাকতেছে আপনার পায়ের গোড়ালি ব্যথার জন্য, তারপরে অল বডি একটা রিচার্জেবল ব্যাটারি।
আচ্ছা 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 আচ্ছা
টোটাল পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, টোটাল ছয়টা আইটেম পাইতেছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 6টা আইটেমে একটা প্যাকেজ দিবেন।
হ্যাঁ, মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা অল বডি, আপনার বাইরে যেতে হবে না ইনশাআল্লাহ।
কত টাকায় ভাই? 9500। ইনশাআল্লাহ যারা প্রবাসে আছেন, বৃদ্ধ বাবা মার সেবা করতে পারতেছেন না, তাদের জন্য স্পেশাল প্যাকেজ।
হ্যাঁ ভাইয়া ইনশাআল্লাহ।
গাইস, আমরা আছি ইনসাফে ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে রয়েছেন ইউসুফ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুরুতেই বলছিলেন যে আজকে প্রবাসী ভাইদের জন্য একটা সুন্দর প্যাকেজ দিবেন।
হ্যাঁ ভাইয়া, বৃদ্ধ বাবা মা প্লাস হচ্ছে প্রবাসী ভাই বোনেরা অনেক বাইরে আছে ভাই, যে একটা ভালো দোকান খুঁজতেছে যে ভাই আমি অল্প টাকা সব কিনবো, আমার যাতে বাইরে যেতে না হয়।
জি, ইভেন তাদের কাছে টাকা আছে, কিন্তু ভাই তাদের সমস্যা হচ্ছে যে কোথায় গেলে মানে একটা ভালো সুন্দর জিনিস প্রোডাক্ট পাওয়া যাবে।
হ্যাঁ জি জি
আর দুই হচ্ছে যে বৃদ্ধ বাবা মার সেবা করতে চায় তারা, তো সেবা করার জন্য কি কি আপনার কাছে আছে আমাদেরকে দেখাবেন, কি কি প্রয়োজন একটু দেখাবেন।
জি, প্রয়োজন। আচ্ছা, এটা হচ্ছে ভাই ডাবল হেড বডি ম্যাসেজার।
আচ্ছা,
আপনার 10 বছর 20 বছর আগের ব্যথাও যদি থাকে ইনশাল্লাহ এটাতে রিমুভ করা সম্ভব।
হ্যাঁ, মানুষের বয়স হয়ে গেলে কিন্তু মানে শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের ব্যথা হয়, পেইন হয়। আর ডাক্তাররাও কিন্তু বলে যে হাঁটাচলা করতে বেশি বেশি, তো তারা কিন্তু হাঁটাচলা করতে পারে না বয়সের কারণে।
হ্যাঁ
তো তারা কিন্তু এই ডাবল হেড ম্যাসেজারটা নিয়ে তাদের শরীরের ম্যাসেজ তো নিজে নিজেই করতে পারবে।
হ্যাঁ, একলা ভাই, এই যে আমি একলা করতেছি না।
তাহলে যেটা হচ্ছে ব্লাড সার্কুলেশনটা বাড়বে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু বাড়বে আস্তে আস্তে।
জি জি রাইট, বাড়াবে।
আচ্ছা, এটা থাকতেছে ডাবল হেড বডি ম্যাসেজার।
হ্যাঁ, তারপরে ভাই 20 মিনিট হাঁটার কাজ যদি আপনার বাসায় 5 মিনিটে হয়ে যায় তাহলে হয় না?
মানে যারা হাঁটতে পারে না, আসলে বৃদ্ধ হয়ে গেলে তারা কিন্তু এই ফুট ম্যাসেজারটা ইউজ করতে পারেন। মানে এটা কিন্তু বিশেষ করে হাঁটার কত মিনিট হাঁটার কাজটা করবে ভাই?
20 মিনিট হাঁটার কাজ 5 মিনিটে করবে ইনশাআল্লাহ।
মানে 20 মিনিট হাঁটলে যে কাজটা হবে সেটা কিন্তু আপনি 5 মিনিটে করতে পারবেন, তাও আবার না হেঁটেই।
হ্যাঁ, না হেঁটেই। তবে এখানে একটা দুইটা, আর তারপরে করতে ভাই অনেকদিন যাবত কোমর ব্যথা থাকে, পেট বেড়ে যায়, রান ব্যথা করে, হাঁটু ব্যথা করে, এক মেশিনে অল বডি চিকিৎসা পাবেন।
আচ্ছা, হ্যাঁ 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 জি, এটা ধরেন আপনার ফ্যামিলির অন্য কারো দরকার হতে পারে, যারা স্লিম হতে চাচ্ছে একটু, তাদের দরকার হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা হলো ভাই, তিনটা হলো।
আচ্ছা, স্লিমিং বেল্ট। আচ্ছা,
আচ্ছা, সাথে ভাই দিচ্ছে একটা গান ম্যাসেজার, যেটার দাম বর্তমানে অনেক ভাইরাল প্রোডাক্ট, 2500 টাকা দাম ভাই। কারেন্ট গেলে এটাতে ইউজ করতে পারবেন, এটা এর জন্য দেওয়া ভাই।
মানে যারা জিমে যান, মাসেলে ব্যথা থাকে, হ্যাঁ কারেন্ট গেলে, রাইট।
হ্যাঁ, আবার যে অসুস্থ রোগীরাও দিতে পারবে কারেন্ট গেলে। হ্যাঁ, এটাও সাথে দিয়ে দিচ্ছি ভাইয়া।
এই যে, হ্যাঁ, এটা গান ম্যাসেজার
তো হ্যাঁ, গান ম্যাসেজার বলে এটা, অথেন্টিক প্রোডাক্ট। কয়টা হলো ভাইয়া তাহলে? চারটা, তাই না?
চারটা। হ্যাঁ
তার মেনটা হচ্ছে কোনটা ভাইয়া, যে আমরা তো কি দিচ্ছি, টাকাগুলো যে আমরা নিচ্ছি কি দিয়ে নিচ্ছি ভাই।
হ্যাঁ,
একটা জিনিস দেখাই, সাথে কিন্তু আরো দুইটা ছোট প্রোডাক্ট থাকছে, হাঁটু ব্যথা প্লাস রিচার্জেবল।
আচ্ছা, এটা হাঁটু ব্যথার জন্য।
হ্যাঁ, টোটাল হলো আপনার 6টা অলরেডি হয়ে গেছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ
তারপরে যদি ভাই আমি দেখাই মেন যেটা, যে কেন আপনি উঠতে পারতেছেন না বিছনার থেকে, অসুস্থতা, এই যে দেখেন ভাইয়া,
হ্যাঁ জি, মানে যারা একেবারে বিছানা থেকে উঠতে পারে না তাদের জন্য একটা
হ্যাঁ বেড ম্যাসেজ, হ্যাঁ এই যে ভাই এটা হচ্ছে রিমোট, এটাতে পুরোটা ভাইব্রেট করবে, 9টা মোটরে কাজ করবে।
বেড ম্যাসেজার। আচ্ছা
শরীরে পিঠ ব্যথা থাকলে ইনশাল্লাহ 10 মিনিটে রিমুভ করবে ইনশাআল্লাহ।
ওকে, বেডটা একটু দেখান তো।
এটা হচ্ছে ভাইয়া 5.5 ফিট, আমরা 5 ফিটই বলি ভাই, 5.5 দরকার নেই দেখে।
এই যে ডক্টররা কিন্তু বিভিন্ন ফিজিওথেরাপিস্ট ডক্টররা কিন্তু এই ধরনের বেডগুলো সাজেস্ট করেন, কারণ যারা একদমই হাঁটাচলা করতে পারে না তারা কিন্তু এটাতে শুয়ে থাকলে তার রক্তের মানে সার্কুলেশন বা ব্লাড সার্কুলেশন এটা কিন্তু অনেক বাড়িয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। আরেকটা কথা আছে মিঠু ভাই, যারা অসুস্থ থাকে তারা কিন্তু পিঠ ব্যথা অনেক ভুগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনারা কিন্তু বলতে পারে না, আর পিঠ উল্টায় শুইতেও পারে না।
জি
তারা যদি এটা আপনার বিছায় তারা শোয়ে, অন্ততপক্ষে ভাই হাতের কাজটা মেশিনে হবে।
হ্যাঁ জি, এটা তো ওয়াশ করা যাবে না।
হ্যাঁ ওয়াশেবল ভাই, হাতের কাজটা।
এই টোটাল কয়টা আইটেম তাহলে?
টোটাল 7টা দিচ্ছি ভাইয়া, মাত্র 9500 টাকা ভাইয়া।
60টা আইটেম কত টাকায় দিবেন?
হ্যাঁ 9500 টাকা।
9500 টাকা।
আর কেউ যদি সিঙ্গেল কিনতে চায় আমি সিঙ্গেল প্রাইসগুলো বলে দিই ভাই।
হ্যাঁ, সিঙ্গেল প্রাইসগুলো একটু বলে দেন।
এটার প্রাইসটা হবে ভাই আপনার ভিডিওতে আজকে হচ্ছে 1950 টাকা, অনলি 1950 টাকা।
ওকে জি,
তারপর যে ফুট ম্যাসেজার আছে অনেক হাই কোয়ালিটির, কেউ যদি চায়
এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির ফুট ম্যাসেজার, এখানে আপনার হচ্ছে হিট থাকবে, হ্যাঁ দাঁড়াতে পারবে।
হ্যাঁ দাঁড়াতে পারবে
এটার দাম কত পড়বে?
ভাই, এটার দাম 7500 টাকা।
জি,
আর কেউ যদি বলে ভাই আমাকে অরিজিনাল একটা অথেন্টিক প্যাডের বেল দেন, ভাইব্রো শেপ, হ্যাঁ
মানে যারা হচ্ছে পেট কমাইতে চায় অরিজিনালি তাদের জন্য কত দাম পড়বে এটা?
হ্যাঁ ভাই এটার দাম হলো আপনার 1650 টাকা করে দিলাম। হ্যাঁ তারপর যদি ভাই কেউ বলে যে ম্যাক্সটপ ব্র্যান্ডের ম্যাজিক টাচ, এটা আসলে ম্যাজিক ভাই, দেখেন এটা মুখে কাজে না কথায় না, এটা আসলে কাজটাও ম্যাজিক।
1650 টাকা। ওকে, ম্যাজিক টাচ, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন থেমে থেমে কাজ করে, ম্যাজিক,
বিসমিল্লাহ, এই যে দেখেন ভাই এখন কাজ করতেছেন ভাই, এই দেখেন ভাই থেমে থেমে কাজ করবে, এই দেখেন এটা, এই দেখেন, এই যে অল বডি ম্যাসেজিং করবে। অনেক ভালো একটা প্রোডাক্ট, অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
মানে 4টা ক্যাপ আছে ভাই, 4-4টা ক্যাপ আছে, আপনার অটো কাজ করে, ম্যানুয়াল কাজ করে, সব কাজ করে ভাই।
জি,
অথেন্টিক একটা প্রোডাক্ট, এটার দামও দিলাম আপনার যান 1950।
1950।
হ্যাঁ তারপর ছোটোর মধ্যে যদি কেউ বলে যে ভাই আমার ছোটোর মধ্যে ভালো কোয়ালিটি একটা প্রোডাক্ট দেখান, ম্যাক্সটপ ব্র্যান্ডের এটা নিতে পারেন, এটার দাম পড়বে 1750 টাকা, অনলি 1750 টাকা, সাথে 4টা ক্যাপ পাবেন ভাইয়া।
আচ্ছা হ্যাঁ, এই যে এটা। ওকে জি
তারপর দেখা হবে একটা গান মেসেজার, যেটা আমি একটু আগে প্যাকেজও দেখাইছি, এটা যদি কেউ সিঙ্গেল নিতে চান দাম পড়বে 1850 টাকা, অনলি 1800।
হ্যাঁ, 1850 টাকা, গান ম্যাসেজার।
হ্যাঁ গান মেসেজার 1850 টাকা, রিচার্জেবল, ঠিক আছে ভাই।
ওকে
আবার ছোটোর মধ্যে ভাই, এটা আমার অনেক পছন্দ, ছোটোর মধ্যে অনেক বেস্ট কোয়ালিটি, এটার দাম মাত্র 1050 টাকা করে দিলাম, অনলি 1050 টাকা করে দিলাম ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 1050। ওকে
তারপরে গ্রেট কিং, হ্যাঁ গ্রেট কিংটা অনেক ভালো মানের ভাই, 4টা ক্যাপ আছে, আপনার 5 বছর 10 বছর আগের ব্যথা রিমুভ করে নেবে ইনশাআল্লাহ।
আচ্ছা, গ্রেট কিং, জি ইনশাল্লাহ।
এটার দাম দিলাম আপনার 1350 টাকা ভাইয়া।
ওকে,
তারপরে ছোট মেসেজার ভাই, এটা ডিজিটাল থেরাপি মেশিন সবাই চিনি, হ্যাঁ কম আর বেশি সবাই চিনি, এটার প্রাইসটা দিলাম আপনার 650 টাকা, ঠিক আছে ভাইয়া।
থেরাপি মেশিন, হ্যাঁ হ্যাঁ ওকে জি
তারপরে আপনার দেখাই যে আরেকটা আছে আপনার ডিজিটাল থেরাপি মেশিন 309, এটা অনেক পপুলার।
এই যে, হ্যাঁ,
এটার সাথে ভাই জুতা আছে ভাই, হ্যাঁ হ্যাঁ, আপনার স্ট্রোকের রোগীদের জন্য, হ্যাঁ আকুপাংচার বলা হয়।
আচ্ছা, জুতা সহ আর কি, অ্যাকুপাংচার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা খুব ভালো মানের, জুতার অনেক হাই কোয়ালিটি ভাই। হ্যাঁ, এটার দাম দিলাম আপনার 1450 টাকা, শুধু অনলি ভাই আপনার ভিডিওতে 1450 টাকা।
জি, হ্যাঁ
আর কেউ যদি ভাই বলে আমার কম দামি একটা ফুট ম্যাসাজ দেন, এই যে তাদের জন্য এটা আছে 650 টাকা।
হ্যাঁ,
এটা খুব ভাইরাল প্রোডাক্ট ভাই, 650 টাকা।
650 টাকা। আচ্ছা, ওকে। কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে আপনাদের কাছে?
ভাই কুরিয়ার 64টা জেলাতে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমি প্রথমেই বলি ভাই, যারা নেবেন ভিডিওটা ভালো করে দেখে বুঝে শুনে তারপরে ফোন দিবেন।
হ্যাঁ, ঠিক,
আর ডেলিভারি চার্জটা হচ্ছে আগে প্রদান করতে হবে 150 টাকা। আর আপনারা কোনো ভয় পাবেন না ইনশাল্লাহ, 150 টাকা প্রদান করবেন, আপনাদের এক টাকাও মাইর যাবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর 64টা জেলা আমরা হোম ডেলিভারি দিই। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Jurain হাসনাবাদ, ইকুরিয়া এসে ফোন দিলে আমাদের লোক যা আপনাকে রিসিভ করবে।
জি। আচ্ছা, ধন্যবাদ ভাইকে। সো যারা প্রবাসী ভাইরা আছেন, প্রবাসে বসে আছেন বা কাজ করছেন, অনেকেই কিন্তু চান যে তার বৃদ্ধ বাবা মার সেবার জন্য বা তার ফ্যামিলির, পুরো ফ্যামিলির জন্য কিন্তু একটা প্যাকেজ নিয়ে নিতে পারেন। আর সেক্ষেত্রে কিন্তু ফ্যামিলির আপনার যারা বৃদ্ধ বাবা মা আছে, অনেকের ভাই বোন আছে, তারা কিন্তু এই মেসেজগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ, প্যাকেজটা নিন।
আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবসময় আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।